ব্রাদার্সদের কাছ থেকে ফতোয়া নেওয়া যাবে কি?
কি তার কাছ থেকে দেখ,
ব্রাদার্স যারা ইসলামিক প্রতিষ্ঠানে পড়েনি।
ব্রাদার তো বাদ দেন, জামিয়াতুল এল আলবানিতে তাখারুজ হচ্ছে নাকি বুখারী পড়ে? জামিয়াতুল এল আলবানির গত বছর ফারেক হয়েছে, তার কাছে ফতোয়া নেওয়া যায় না। ভালো করে শুনুন, রাগ করিয়েন না কিন্তু। আমি একবার অনেকদিন আগে বলেছিলাম যে আমাদের দেশে দাওরা পাস, ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তানে দাওরা পাস মানে ম্যাট্রিক পাস, ওতে কিছু মৌলবীরা খুব মাইন্ড করেছিলেন। আমি তো আর পরোয়া করে কথা বলি, তার কারণ বেতনভুক্ত তো নাই কারোর, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, যার জন্য সব কথাই বলতে পারি আলহামদুলিল্লাহ। তো একটা ছেলে দশ বছর স্কুলে পড়লে সে ম্যাট্রিক পাস হইল, আর আপনি আট বছর পড়ে আপনি আল্লামা হয়ে গেলেন, আপনি শেখ হয়ে গেলেন। আশ্চর্য কথা। আপনি মাধ্যমিক পাস করেছেন, আপনি আপন জায়গায় থাকেন, আপনি আপন জায়গায় থাকেন, আপনার সামনে বড়রা আছে, তাদেরকে ফতোয়া দিতে দেন। এটা হচ্ছে সালাফদের তরিকা। এমন কি অন্যের কাছ থেকে কিছু শিখতে হয়। আহলে হাদিস সমাজের রোগ, দেওবন্দীদের মধ্যে বড়দের এত বেশি এহতেরাম আছে যে দেওবন্দ ছাড়া অন্য জায়গার ফতোয়া নেবে না। কিন্তু আমাদের আহলে হাদিস এইসব অঞ্চলের সাধারণ মৌলবি যদি হয়, আর যদি মরকজি জমিতে আহলে হাদিস ইসলাম মারা ফতোয়া হয়, বলো হোম রেজাল ও নাহনো রেজাল বলে দিবে, ওরাও মানুষ আমরাও মানুষ, ঠিক না? খেলতামাশা ইসলামকে নিয়ে ফতোয়া দেওয়ার অধিকারই নেই আপনার। ইফতার।